প্রিয় দর্শক, আজ Observing Culture আপনাদের সম্মুখে উপস্থাপন করছে Bangla সাহিত্যের সংস্কৃতির ঐতিহ্য, আমাদের জাতীয় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আজ অষ্টম পর্ব। দর্শক, গত সপ্তম পর্বে আমরা আলোচনা করেছি নাট্যকার নজরুল রচিত ঝিলিমিলি নাটকের চরিত্র চিত্রণ, নাটকীয়তা, নাটকীয়তার স্বরূপ ও নাটকীয়তার উৎকণ্ঠা কি পরিমাণে তার ঝিলিমিলি নাটকে লভ্য, এগুলো আমরা সুবিস্তৃত আলোচনা করেছি। এ পর্বটি আপনারা যদি মিস করে থাকেন তাহলে আমার চ্যানেল ঘুরে আসুন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। দর্শক, আর আজ আলোচনা করব নাট্যকার নজরুল প্রণীত ঝিলিমিলি নাটকের নাটকীয় দ্বন্দ্ব। প্রিয় দর্শক, অনুগ্রহ করে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার ও কমেন্ট করে আগামী অনুষ্ঠান করার অনুপ্রেরণা যোগাবেন, এই আশা যথার্থ হোক। তাহলে আর কথা নয়, শুরু করছি আজকের অনুষ্ঠান, Bangla সাহিত্যের ও সংস্কৃতির ঐতিহ্য, নাট্যকার কাজী নজরুল ইসলাম। দর্শক, নাটকের দ্বন্দ্ব হল নাটকের প্রাণ, তাই এই দ্বন্দ্ব নাটককে আকর্ষণীয় করে থাকে। প্রখ্যাত দার্শনিক আরিস্টটল তার বিখ্যাত পোয়েটিক গ্রন্থের কোথাও এই দ্বন্দ্বের কথা উল্লেখ করেননি। মূলত জার্মান দার্শনিক হেগেল এই দ্বন্দ্ববাদের স্রষ্টা। প্রসঙ্গত, নাটকীয় দ্বন্দ্ব সম্পর্কে মিল্টন মার্কসের ভাষ্য এই প্রসঙ্গে স্মর্তব্য। Quote, the essence of drama is conflict. Every dramatic situation arises from conflict between two opposing forces. Unquote. প্রখ্যাত নাট্য সমালোচক রেমন্ড হুল এই নাটকের দ্বন্দ্বকে পাঁচটি শ্রেণীতে বিভক্ত করেছেন। যেমন ১. মানুষের বিরুদ্ধে প্রকৃতির দ্বন্দ্ব, ম্যান এগেনস্ট নেচার। মানুষের বিরুদ্ধে মানুষের দ্বন্দ্ব, ম্যান এগেনস্ট ম্যান। মানুষের বিরুদ্ধে সমাজের দ্বন্দ্ব, ম্যান এগেনস্ট সোসাইটি। নিজের বিরুদ্ধে নিজের দ্বন্দ্ব, ম্যান এগেনস্ট হিমসেলফ। মানুষের বিরুদ্ধে নিয়তির দ্বন্দ্ব, ম্যান এগেনস্ট ফেট। এই পাঁচটি দ্বন্দ্ব আমাদের জীবনে বিভিন্নভাবে আমাদের জীবনকে ঘিরে রেখেছে। সেসব দ্বন্দ্বগুলোর আমি একটা এক্সাম্পল দিলেই আপনারা বুঝতে পারবেন দ্বন্দ্ব কিভাবে আমাদের সমাজ, আমাদের মানবিক জীবনে ঘিরে রেখেছে এই দ্বন্দ্বগুলো। এই দ্বন্দ্ব না থাকলে একটি নাটক হবে না, এই দ্বন্দ্ব না থাকলে আমাদের জীবনে কোনো চড়াই উতরাই আসবে না, এই দ্বন্দ্ব না থাকলে উপন্যাস রচনা করা যাবে না, এই দ্বন্দ্ব না থাকলে কিছুই আমরা করতে পারবো না। দ্বন্দ্ব এমন একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর আমাদের সাহিত্য রচনায়। আর most important thing is that যে এই দ্বন্দ্ব আমাদের জীবনেও বিভিন্নভাবে মেলে ধরেছে। সে পর্যায়ে এখন আমি আলোচনা করি। দর্শক, মানুষের বিরুদ্ধে প্রকৃতির দ্বন্দ্ব, ম্যান এগেনস্ট নেচার। মানুষের বিরুদ্ধে যখন প্রকৃতি অবস্থান নেয় তখন সে অবস্থানকে মানুষের বিরুদ্ধে প্রকৃতির দ্বন্দ্বরূপে শনাক্ত করা যায়। যেমন হঠাৎ ভূমিকম্প চলে এলো, বন্যা চলে এলো, এগুলো মানুষের বিরুদ্ধে প্রকৃতির দ্বন্দ্ব। ২. মানুষের বিরুদ্ধে মানুষের দ্বন্দ্ব, ম্যান এগেনস্ট ম্যান। এ দ্বন্দ্বটি মুখ্যত ত্রিমুখী নাটকের মধ্যে লক্ষ্য করা যায়। বস্তুত দুজন ছেলে একটি মেয়েকে ভালোবাসে অথবা দুজন মেয়ে একটি ছেলেকে ভালোবাসে। এ ধরনের ঘটনা থেকে মানুষের বিরুদ্ধে মানুষের দ্বন্দ্ব সৃষ্টি হয়ে থাকে। এছাড়া এই ধরনের দ্বন্দ্ব আমাদের সমাজ জীবনেও, ব্যক্তি জীবনেও আমরা প্রচুর ফেস করে থাকি। ৩, মানুষের বিরুদ্ধে সমাজের দ্বন্দ্ব, ম্যান এগেনস্ট সোসাইটি। এ দ্বন্দ্বটি জানা ও অজানার মধ্যে সংঘটিত হয়ে থাকে। যেমন কোনো একজন অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করছে জেনে, আবার কোনো একজন এই অন্যায়ের বিরুদ্ধচারণ করছে, এটিকে আমরা বলবো ম্যান এগেনস্ট সোসাইটি। ৪, নিজের বিরুদ্ধে নিজের দ্বন্দ্ব, ম্যান এগেনস্ট হিমসেলফ। মানুষ যখন নিজের বিরুদ্ধে নিজের অবস্থান নেয়, তখন যে দ্বন্দ্ব উদ্রিক্ত হয় সে দ্বন্দ্বটি হলো নিজের বিরুদ্ধে নিজের দ্বন্দ্ব। ধরা যাক অনেক সময় আমরা আমাদের নিজের কোনো সিদ্ধান্ত নিতে পারি না, নিজের মধ্যে নিজেকেই প্রশ্ন করি, নিজের মধ্যে নিজেই দ্বন্দ্বের সৃষ্টি করি যে এই কাজটি করব নাকি এই কাজটি করব না, এটা কি করব নাকি ওটা করব। এই যে দ্বন্দ্ব সৃষ্টি হয় এটাকে আমরা বলছি ম্যান এগেনস্ট হিমসেলফ। ৫, মানুষের বিরুদ্ধে নিয়তির দ্বন্দ্ব, ম্যান এগেনস্ট ফেট। নিয়তির বিরুদ্ধে মানুষের যে দ্বন্দ্ব হয় সে দ্বন্দ্বকে মানুষের বিরুদ্ধে নিয়তির দ্বন্দ্ব বলে অভিহিত করা যায়। এই দ্বন্দ্বটি খুবই গুরুত্বপূর্ণ, ম্যান এগেনস্ট ফেট। এটি আমাদের সমাজ জীবনে, ব্যক্তি জীবনেও প্রচুর দেখা যায়। দর্শক, এ প্রসঙ্গে আমি একটা গল্প বললে ব্যাপারটি পরিষ্কারভাবে বুঝতে পারবেন। ধরা যাক একটি অঞ্চলের দুটি পরিবার, খুব শক্তিশালী দুটি পরিবার, একটি চৌধুরী পরিবার আর একটি খান পরিবার। দুই পরিবারই ওই গ্রামের, এই পরিবার থেকে একবার চেয়ারম্যান হয়, ওই পরিবার থেকে একবার চেয়ারম্যান হয়। তারা দুজন দুজনকে দেখতে পারে না। দুই পরিবারের দুটি সন্তান আছে। খান পরিবারের সন্তান ছেলে, তার নাম রাশেদ, আর চৌধুরী পরিবারের সন্তান মেয়ে, তার নাম রিনা। এরা দুজনই ইউনিভার্সিটিতে পড়ে, এক বছরের ছোট বড়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ে তারা। তারা পড়তে পড়তে তাদের মধ্যে যোগাযোগ হয়, দেখা হয়, সাক্ষাৎ হয়। তারা একদিন বিকেলবেলায় টিএসসির বারান্দায় তারা বসে বসে চা খেতে খেতে বলছে, রাশেদ রিনাকে বলছে, দেখো আমাদের যে গ্রামের যে অবস্থা, তোমাদের কারোর সঙ্গে আমরা মেলামেশা করতে পারি না, তোমাদের অঞ্চলের বা আমাদের এলাকার কারোর সঙ্গে তোমরা মেলামেশা করতে পারো না। এই অবস্থা থেকে যদি আমাদের মুক্তি পেতে হয় আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে, তাহলে আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে। তখন রিনা বলল, কি সিদ্ধান্ত নিতে চান? রাশেদ বলল, তুমি যদি অপরাধ না করো তাহলে আমরা যদি বিয়ে করে ফেলি এবং আমাদের মধ্যে যদি আমাদের মাধ্যমে যখন পরবর্তী আমাদের বংশানুক্রম সৃষ্টি হবে, তারা তখন এটা ফেস করবে না। আমাদের দুই পরিবার আজ হোক কাল হোক পরশু হোক, তারা কিন্তু মেনে নেবে আমাদের এই সম্পর্ক, এবং সবাই তখন ওই গ্রামের সবাই খুব ভালোভাবে বেঁচে থাকতে পারবে, শান্তিতে বসবাস করতে পারবে। রিনা কথা না বললেও মাথা নেড়ে সম্মতি জানালো। তারপর তাদের মধ্যে সম্পর্ক তৈরি হলো। তারা বিশ্ববিদ্যালয়ের জীবন শেষ করলো, শেষ করে তারা বাড়িতে গেল। রাশেদের বাবা বলল, দেখো আমার বয়স হয়েছে, তোমাকে এই আমার এলাকার এই কাজের দায়িত্বভার গ্রহণ করতে হবে। ঠিক আছে, আমি মেয়ে পছন্দ করে রেখেছি, তো তুমি ঢাকা থেকে ফিরে আসো, তারপর আমরা তাকে আশীর্বাদ করতে যাব।
অন্যদিকে রিনার পিতাও রিনাকে বলল যে মা, তুমি বড় হয়েছো, তুমি লেখাপড়া শেষ করেছো, এখন তোমার আমরা বিয়ে দেব, আমরা তোমার বিয়ে ঠিক করেছি, তো তুমি আমার ছেলেরা দেখতে আসবে, ছেলেরা অনেক ধনী লোক এবং অনেক নাম ডাক আছে ছেলের পিতামাতার, সে ছেলে আসবে। তো রিনা বলল যে হ্যাঁ বাবা, আমি তো ঢাকাতে যাব, আমার বন্ধু বান্ধব আছে, আমার রেজাল্ট সবে বের হয়েছে, তাদের সাথে দেখা করে আমি কিছু শপিং করব, তারপর ফিরে এসে তারপর তুমি ছেলেকে বিয়ে ঠিক করো। ইতিমধ্যে তারা দুজন রাতের গাড়িতে করে তারা চলে যায় ঢাকা শহরে। সেখানে গিয়ে তারা মিলিত হয়। মিলিত হওয়ার পর তারা দুজন দুজনকে এই ঘটনা বলে এবং তার বন্ধু বান্ধবীরা মিলে তারপরের দিন তারা বিয়ে করে এবং রাশেদের সেই ছোট্ট ভাড়া বাসায় তারা ওঠে। ইতিমধ্যে রাশেদ একটা চাকরি ঠিক করে রেখেছিল একটা এনজিওতে এবং সেখানে সে জয়েন করে। তারপর সেখানে তারা থাকে। ইতিমধ্যে তারা জেনে গেছে বাড়ির দুই খান পরিবার বা চৌধুরী পরিবার, তারা অত্যন্ত ক্ষুব্ধ এবং তারা তাদের কন্যাকে যেমন কন্যার সাথে সম্পর্ক রাখবে না বলে জানিয়েছে, আবার রাশেদের পিতাও বলেছে যে না, ছেলের সাথে সম্পর্ক রাখবো না, তারা যে কাজ করেছে এটা ক্ষমার অযোগ্য। তাও তারা তখন রিনা এবং রাশেদ ভ্রুক্ষেপ করে না। রাশেদ তার অফিসের কাজে রাশেদকে যেতে হয় চট্টগ্রাম। তো রিনাকে বলল, রিনা তুমি থাকো, আমি চট্টগ্রামে যাচ্ছি, আমি 3 দিন পরে ফিরে আসব। আর বন্ধুদের বলল তোরা রিনাকে দেখবি। তার বন্ধু বান্ধবীরা বলল কোনো অসুবিধা নেই, তুই তাহলে যা অফিসের কাজে। অফিসের কাজে যায়, সেখানে থাকে। বলে রাখি এই ঘটনাও 3-4 বছর হয়ে গেছে বিয়ের তাদের। ইতিপূর্বে তাদের একটি সন্তান হয়েছে, খুব ফুটফুট একটি শিশু হয়েছে এবং সেই শিশুকে নিয়েই রিনা খুবই আনন্দে দিন যাপন করছে। কিন্তু সেই শিশুকে দেখতেও তার পিতামাতারা কেউ আসেনি। ইতিমধ্যে রাশেদ চলে যায় চট্টগ্রামে এবং সেখানে ফিরে আসার সময় গাড়িতে অ্যাক্সিডেন্ট হয় এবং রাশেদকে হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখানে তাকে ডাক্তাররা বলে মৃত বলে ঘোষণা করে। রিনা চিৎকার, আর্তচিৎকার রিনার, রিনা সহ্য করতে পারে না। রিনা বলে না, আমি আত্মহত্যা করব। তার বান্ধবীরা তখন তাকে বলে, তুই আত্মহত্যা করবি, তোর সন্তানের কি হবে? তোর একমাত্র ফুটফুটে সন্তান, তুই যার মধ্যে রাশিদকে খুঁজে পাবি, তুই আত্মহত্যা করতে পারিস না, উচ্চ শিক্ষিতা, আত্মহত্যা করা মহাপাপ। তখন রিনা আস্তে আস্তে ফিরে আসে। এ পর্যায়েও রিনাকে কেউ দেখতে আসেনি, তার পিতামাতা, রাশেদের পিতামাতা কেউ আসেনি। রাগে তারা এতই ক্রোধ, তারা তাদেরকে দেখতে আসবে না। রিনা আস্তে আস্তে নিজেকে সামলে নিল, সে সুস্থ হয়ে উঠল। আস্তে আস্তে সুস্থ ওঠার পরে সে আবার একটি চাকরিতে যোগদান করলো। অনাথ শিশুদের দেখাশোনা একটি এনজিও, সেখানে সে কাজ শুরু করলো। সেখানে কাজ করতে ভালোই ছিল তার ছেলেকে নিয়ে। তার ছেলে স্কুলে ভর্তি হয়েছে, ইতিমধ্যে 6 বছর পূর্ণ হয়ে গেছে, ভালোই তার জীবন যাচ্ছিল। একদিন সেখানে তার উচ্চপদস্থ একজন অফিসার এলো।
এবং তিনি উচ্চশিক্ষিত এবং তিনি বিদেশে থাকেন। বিদেশ থেকে তিনি ঢাকায় এসেছেন। এসে তিনি শিশুদের সঙ্গে কাজ করবেন, অনাথ ছেলে মেয়েদের সঙ্গে কাজ করবেন, এই মর্মে তিনি চাকরিতে যোগ দিয়েছেন। এই ছেলের সঙ্গে আবার রিনার মায়ের আবার সম্পর্ক আছে, কারণ রিনার মায়ের বান্ধবীর ছেলে, রিনার মা এই বান্ধবীর ছেলেকে একদিন ইনভাইট করেছে তাদের বাড়িতে। সে বাড়িতে এসেছে, এসে বেরিয়ে গেছে। রিনার মা বাবা খুব পছন্দ ছেলেটির, তারা বাড়িতে এসে ফিরে গেছে। এদিকে রিনা তার ছেলেকে নিয়ে খুবই ভালো দিন যাপন করছিল। একদিন হঠাৎ লক্ষ্য করলো যে তার ছেলে অসুস্থ হয়ে গেছে। তারপর সে তাড়াতাড়ি তার ছেলেকে নিয়ে হসপিটালে ভর্তি করলো। হসপিটালে ভর্তি হলো একদিন, দুদিন, তিন দিন। তারপর হসপিটাল বললো তার ডেঙ্গু জ্বর হয়েছে এবং জ্বর এতই মারাত্মক কোনোভাবেই জ্বর ছাড়ছে না। এক সপ্তাহের মধ্যে তার ছেলে চিরতরে পৃথিবী থেকে চলে গেল। রিনার আর্তচিৎকার, সে চিৎকার বলে বোঝানো যাবে না। তার মানসিক অবস্থা খুবই খারাপ। সেও হাসপাতালে ভর্তি হয়ে গেল। সে নিজেকে আর সামলে নিতে পারছে না। এমতো অবস্থায় রাশেদের মা রাশেদের বাবাকে বলছে, তুমি না গেলেও আমি যাব, আমার ছেলে গেছে, আমার নাতি ছেলে গেছে, আমি তোমার কথা শুনবো না, আমি সেখানে যাব। তারপরে তারা সে হসপিটালে গেল। এদিকে রাশেদের বাবা বলছে যে তোমার ছেলে বেঁচে নেই, তোমার নাতি ছেলে বেঁচে নেই, এখন অবশ্যই আমাদের যাওয়া উচিত, তুমি না গেলে আমি যাব। তারা দুই পরিবারই হসপিটালে গেল। দেখা গেছে সেই ছেলে তো মৃত অবস্থায় আছে, আর মেয়ে রিনাও সেখানে, তারা সেই হসপিটালের মধ্যে শুয়ে আছে। এমন সময় দুপক্ষের সেখানেই মিল হয়, রিনার পিতামাতা এবং রাশেদের পিতামাতা। তারা তখন মিল করে যে এখন আমাদের রিনাকে বাঁচাতে হবে। এবং সেই পর্যায়ে রিনা দেখতে পায় হসপিটালের সেই গ্লাস দিয়া, গ্লাসের ভিতর থেকে দেখে তার পিতামাতা এবং রাশেদের পিতামাতা সবাই সেখানে এসেছে, তার জন্য দোয়া করছে, সে যেন তার জীবন যেন রক্ষা পায়। এমতো অবস্থায় আস্তে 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 ধীরে ধীরে রিনা সুস্থ হয়ে ওঠে। কিন্তু রিনা তাদেরকে ক্ষমা করতে পারে না। রিনার মা বলে, আমাকে মাফ করে দে মা, আমরা ভুল করেছি। রিনার বাবা চুপ করে বসে থাকে। রাশেদের মা বলে, বৌমা, আমরা যা করেছি এর কোনো ক্ষমা নেই, কিন্তু তুমি আমার কন্যার মতো, তোমার কাছে ক্ষমা যাওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। রিনা নিশ্চুপ। রিনার বান্ধবীরা রিনার পাশে আছে। রিনাকে তারপর তার বাসায় নিয়ে যাওয়া হয়। বলে যে না, আমি গ্রামে ফিরে যাব না, আমি এখানেই থাকবো। আমি যেখানে কাজ করি ওই দরিদ্র ছেলে মেয়েদের, ওদেরকে মানুষ করবো, ওদের মাঝেই আমার সন্তানকে আমি খুঁজে পাবো। রিনা আবার সে কাজে ফিরে যায়। এমন সময় সেই ভদ্রলোক, যে ভদ্রলোক নতুন কাজে আসে, সে ভদ্রলোক রিনাকে প্রস্তাব দেয়, রিনা বলে যে না, আমি আর বিয়ে করব না, আমার জীবন থেকে রাশেদ গেছে, আমার সন্তান গেছে, আমি আর বিবাহ করব না, আপনি আমাকে এই প্রস্তাব দেবেন না। সেই ছেলেটি যেহেতু রিনার মায়ের বান্ধবীর ছেলে, সে রিনা তখন জানতে পারে। অনেক অনুরোধ সত্ত্বে রিনার মা বাবা, রাশেদের মা বাবা সবার অনুরোধ মিলে সেই ছেলেকে বিয়ে করতে রাজি হয় রিনা। তাদের গ্রামের বাড়িতে আসে, বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে এই ভদ্রলোক সন্ধ্যাবেলায় তার বন্ধুদের বিদায় দিতে রাস্তার বাইরে এসেছে। গ্রামের বাড়ি, সে গ্রামে খুব একটা বেশি থাকে না। তারপরে সে যখন বাড়ি ফিরে যাচ্ছিল, ফিরে যাওয়ার পথে গোখরা সাপ তাকে দংশন করে। সে চিৎকার করে ওঠে। তারপর বাড়িতে ফিরে যেতেই গোখরার বিষাক্ত বিষে আস্তে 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 ভদ্রলোক চিরতরে নিদ্রায় চলে যায়। রিনার আত্মচিৎকার, সে তার চিৎকার, হে আল্লাহ, আমার জীবন কেন এমন হলো? দর্শক, this is the fate, man against fate. কপালে যদি লেখা থাকে সেটা নাকি খণ্ডানো যায় না। রিনা রাশেদের এই গল্পে আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি ফেট কি জিনিস। আমার জীবনেও ফেট আছে, হয়তো আপনাদের জীবনেও ফেট আছে। ফেট থেকে দূরে থাকা খুবই কষ্টকর। আমরা চেষ্টা করলেও এই ফেট থেকে দূরে থাকতে পারি না। তাই এই ফেট নাটকে কি পরিমাণ গুরুত্ব বহন করে তা আপনারা বুঝতেই পারছেন। দর্শক, এই দ্বন্দ্বগুলোর মধ্যে মানুষের বিরুদ্ধে মানুষের দ্বন্দ্ব, মানুষের বিরুদ্ধে নিয়তির দ্বন্দ্ব, নিজের বিরুদ্ধে নিজের দ্বন্দ্ব, এগুলোকে নজরুল আর ঝিলিমিলি নাটকের কোনো কোনো স্থলে লক্ষ্য করা যায়। বিশেষ করে এই নাটকের প্রথম দৃশ্যে হাবিব চরিত্রটি হৃদয় যত নিষেধ হানে নয়ন তোতে কাঁদে গানটির গায়ন শেষে তার ঘরের জানলা দিয়ে ফিরোজাকে দেখছিল। এ সময় ফিরোজা বলল, কোড, ঘরের বাতিটা খুব উজ্জ্বল করে দাও যেন আমার খুব ভালো করে দেখা যায় ও বাড়ি হতে। আনকোড। অতঃপর মির্জা সাহেব প্রবেশ করে বলল, কোড, আর জানলা বন্ধ করতে হবে না, আমি বহুক্ষণ থেকে তোমাদের কীর্তি দেখছি। দেখো, আর যাই করো ঘোড়া ডিঙে ঘাস খেতে চেষ্টা করো না। আর ওই বাঁদর ছোড়াটাকে বাকি বলি, এক গাছা কাঁচা বেত দিয়ে বেতিয়ে পা থেকে মাথা পর্যন্ত দিনরাত গান আর গান, বাঁশি আর এসরাজ। স্থিরচিত্তে একটু কোরআন তেলাওয়াত করবার কি নামাজ পড়ার জন্যই? হতচ্ছাড়া পাজি কোথাকার। ওই বিশ্ব বখাটে আবার বলে পাশ করবে বিএ, ও তো ফেল করে আছে, ওই রত্নের সঙ্গে দেব মেয়ের বিয়ে। আনকোট। এছাড়া অসুস্থ ফিরোজা এই পর্যায়ে আরো অসুস্থ হয়ে যায়। সে মির্জা সাহেবকে জিজ্ঞাসা করে, কোড ফিরোজা, আচ্ছা আব্বা, তুমি একে বাড়িতে আসতে দাও না কেন? আনকোড। এর উত্তরে মির্জা সাহেব চিৎকার করে ওঠে, কোড মির্জা সাহেব, আমি ওকে খুন করব, শয়তান আমার মেয়েকে খুন করেছে। আনকোড। কোড, আমি এসেছি, আমায় খুন করুন, মা একটিবার দ্বার খুলে দিন। আনকোড।
এ সময় মির্জা সাহেব হাবিব ও ফিরোজার মধ্যে তীব্র দ্বন্দ্ব লক্ষ্য করা যায়। বস্তুত হাবিব ও ফিরোজার পরস্পর পরস্পরকে ভালোবাসে, কিন্তু এ ভালোবাসাকে মির্জা সাহেব অর্থাৎ ফিরোজার পিতা মেনে নেয় না, আর এর ফলে দ্বন্দ্ব তীব্রতর রূপ নেয়। এ দ্বন্দ্বকে মানুষের বিরুদ্ধে মানুষের দ্বন্দ্ব বলে শনাক্ত করা যায়। দর্শক, নাটকার নজরুল তার ঝিলিমিলি নাটকে মানুষের বিরুদ্ধে মানুষের দ্বন্দ্বটিকে কেন্দ্র করে এই নাটকটিকে গতিশীল করেছেন। এরপরে নাটকের দ্বিতীয় দৃশ্যে স্বপ্নপুরী কিংবা বেহেস্তের সঙ্গে বাস্তব দ্বন্দ্বের সৃষ্টি করেছেন। মূলত ফিরোজার মনে প্রশ্ন আসে যে এটি যদি বেহেস্ত কিংবা স্বপ্নপুরী হয় তাহলে শিরি, লাইলি, জুলেখা, ফরহাদ, মজনু, ইউসুফ কোথায়? কারণ এর কোনো সদুত্তর হাবিব দিতে পারেনি। এই দ্বন্দ্বটিকে নিজের সঙ্গে নিজের দ্বন্দ্বরূপে চিহ্নিত করা যায়, ম্যান এগেনস্ট হিমসেলফ। দর্শক, আলোচনা নাটকের তৃতীয় দৃশ্যে ফিরোজার সঙ্গে হাবিবের দেখা হয়নি, কারণ মির্জা সাহেব হাবিবকে শর্ত দিয়েছে যে সে যদি বিএ পাশ করতে পারে তাহলে তার সঙ্গে ফিরোজার বিয়ে দেবেন। এ মতকালে হাবিব পরীক্ষার রেজাল্ট নিয়ে টেলিগ্রাম করে। তখন ফিরোজার অসুস্থতা তীব্র রূপ নেয়। মির্জা সাহেব ডাক্তার আনতে গিয়েছে। এমন সময় ফিরোজার আত্মা বাস্তব জগৎ ত্যাগ করে স্বপ্নপুরী কিংবা বেহেস্তে গিয়েছে। এমতকালে হালিমা ভূমিতে লুটিয়ে পড়ে। হাবিব টেলিগ্রাম করে ফিরে এলো, সে পারদর্শিতার সঙ্গে পাশ করেছে। হাবিব ক্রন্দনরত কণ্ঠে বলল, কোড চলে গেছে, ওই অস্তচাঁদের চোখে তার ইঙ্গিত দেখতে পেয়েছি। আনকোট। হাবিব চলে যায় এবং নাটকের এখানেই সমাপ্তি হয়। ফিরোজার এই দ্বন্দ্বটিকে মানুষের সঙ্গে নিয়তির দ্বন্দ্ব বলে অভিহিত করা যায়। এই আলোচনার মধ্য দিয়ে আলোচ্য ঝিলিমিলি নাটকে নজরুল সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে নাটকীয় দ্বন্দ্বের সৃষ্টি করেছেন। এই দ্বন্দ্বগুলোর সাহায্যে নজরুল তার ঝিলিমিলি নাটকটির কাহিনীকে খুবই গতিশীল করে তুলেছেন। দর্শক, এই আলোচনার মধ্য দিয়ে কবি কাজী নজরুল ইসলামের নাট্য প্রতিভার বহুবিধ পরিচয় মেলে। বস্তুত তার ঝিলিমিলি নাটকে পাশ্চাত্য নাট্যতত্ত্বের নাটকীয় দ্বন্দ্ব বহুল পরিমাণে চিহ্নিত হয়েছে। নাট্যকার নজরুল জেনে বুঝেই তার ঝিলিমিলি নাটকে পাশ্চাত্য নাট্যতত্ত্ব খুব সাফল্যের সঙ্গে প্রয়োগ করেছেন। দর্শক, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। প্লিজ লাইক দিয়ে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন, এই আশা যথার্থ হোক।
ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর।